বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটা জায়গা জমি নিয়ে আসলাম, খুবই অসাধারণ। এই জমির লোকেশন হচ্ছে মানিকগঞ্জ জেলা, সিঙ্গাইর উপজেলা, তালেবপুর ইউনিয়ন, কাশিমপুর গ্রাম, পাঁচ নম্বর ওয়ার্ড। জায়গা হচ্ছে এটা। দেখেন, আপনারা জানেন আজকে দুই তিন দিন অনেক বৃষ্টি হচ্ছে, তাই ভিতরে যাচ্ছি না। খুবই অসাধারণ একটি জায়গায় যে রাস্তা দেখেন, এটা হচ্ছে রাস্তা, ওই যে সামনে গেলে পাকা রাস্তা দেখেন, খুবই অস খুবই অসাধারণ। এ হচ্ছে জায়গায় সীমানা, এই যে একটা গাছ দেখছেন, এ হচ্ছে সীমানা। এখান থেকে শুরু করে এখানে এই পর্যন্ত সীমানা। আর সামনে বাড়িঘর আছে, যে দেখেন বাড়ি, পাশে বাড়ি আছে, আপনারা আইসে ঘর বাড়ি করতে পারেন। খুবই অসাধারণ জায়গা। জায়গার পরিমাণ হচ্ছে সাড়ে ছয় ডিসিম অথবা সাড়ে ছয় শতাংশ। আপনারা যারা ডিসিম বোঝেন ডিসিম, যারা শতাংশ বোঝেন শতাংশ। ওই যে দেখা যায় একটা পেঁপে গাছ, পেঁপে গাছ হচ্ছে সীমানা। আর এই যে বড় গাছটা হচ্ছে, বড় গাছের পরে সীমানা। এখানে জায়গা হচ্ছে ছয় ডিসিম। যারা ছোট জায়গা খুঁজেন তাদের জন্য জায়গাটা খুবই অসাধারণ। আর দেশে দেশের বাইরে থেকে যেমন যারা আমার এই ভিডিওটা দেখছেন আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন। এ হচ্ছে রাস্তা, খুবই অসাধারণ, খুবই সুন্দর। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।